টিএমসি দলের প্রাক্তন বিধায়ক, যিনি বর্তমানে টিএমসি দল ছেড়ে ভারতীয় জনতা পার্টি দলের অন্যতম প্রধান সদস্য, সেই তাপস রায় এদিন টিএমসি দলকে ধুয়ে দিলেন। তাপস রায়ের এই কথাগুলি একবার শুনুন, তাহলে বুঝতে পারবেন সত্যিই এবারে রাজ্য থেকে তৃণমূল দলের বিদায় নেওয়ার সময় এসে গেছে।
26-এর ভোট বৈতরণী পের হতে কোনো প্যাকই এবার আর কাজ করবে না। হ্যাঁ, তার কারণ সর্বস্তরের মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, সমস্ত রাজনৈতিক বিশ্বাসের মানুষ, সাধারণ মানুষ, গরিব গুরব, ছাত্র যুব, সকলের কাছেই এই সরকারের আর এই দলের চেহারাটা এমনভাবে ফুটে বেরিয়েছে। আমি বলছি যে মানুষ যদি তার নিজেকে ভালোবাসে, পরিবারকে ভালোবাসে, নবপ্রজন্মকে, তার পরের প্রজন্মকে ভালোবাসে, অর্থাৎ তার সন্তান সন্ততিদের, বাংলাকে ভালোবাসে, তাহলে তৃণমূলকে সমর্থন করার কোনো জায়গা নেই।
কিন্তু এই প্যাক কি? আসলে বিহারে জন্মানো প্রশান্ত কিশোর, যাকে আমরা পিকে নামেই চিনি, সেই পিকে একটি সংস্থা গড়ে তোলে যাদের প্রধান কাজ ভোট পর্যালোচনা করা। প্রশান্ত কিশোর মূলত একজন রাজনৈতিক কৌশলবিদ, যিনি 2012 সালে গুজরাটে মোদীকে তৃতীয়বারের মতো মুখ্যমন্ত্রী হতে সাহায্য করেছিলেন। 2014 সালে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করেছেন প্রশান্ত কিশোর। 2015 সালে নীতিশ কুমারকে বিহারে বিধানসভা নির্বাচনে জিততে সহায়তা করেছেন। এছাড়া 2017 সালে পাঞ্জাবে অমরিন্দর সিংকে, 2019 সালে অন্ধ্রপ্রদেশে জগনমোহন রেড্ডিকে, 2020 সালে দিল্লি বিধানসভায় অরবিন্দ কেজরিওয়ালকে, 2021 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং একই বছর তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে এম.কে স্ট্যালিনকে জয়লাভ করতে সহায়তা করে প্রশান্ত কিশোরের আইপ্যাক টিম। তবে 2022 সালে আইপ্যাক টিম থেকে অবসরের সিদ্ধান্ত জানান প্রশান্ত কিশোর। সেই প্রশান্ত কিশোরকেই আবার অবসর ভাঙিয়ে 2026 সালে বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গের শাসক দলের নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুনরায় পশ্চিমবঙ্গে শাসক দলের হয়ে ভোট পরিচালনা করার জন্য দায়িত্ব তুলে দিতে চাইছেন। কারণ বর্তমানে রাজ্যের শাসক দলের ভোট গ্রহণের প্রধান প্রকল্প laxmir bhander, যেখানে মহিলাদের মাসে 1000 ও 1200 টাকা করে দেওয়া হয়, সেখানে suvendu adhikari প্রতিশ্রুতি দিয়েছেন যদি রাজ্যে বিজেপি ক্ষমতায় আসে তাহলে মহিলাদের প্রতি মাসে 3000 করে টাকা দেওয়া হবে। অপরদিকে মমতা ব্যানার্জি যেমন মুসলিম ভোটের 95% পেয়ে থাকেন, তেমনি suvendu adhikari হিন্দু ভোট পাওয়ার জন্য বিভিন্ন জনসভায় প্রকাশ্যে হিন্দুদের কথা উল্লেখ করেছেন। এমনকি সাম্প্রতিক মমতা ব্যানার্জি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ আখ্যা দেওয়ার পর
সুতরাং পুজো পার্বণ আমাকে শিখিয়ে লাভ নেই।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
সমগ্র রাজ্য জুড়ে বিভিন্ন হিন্দু সংগঠনগুলিকে নিয়ে suvendu adhikari এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এই নিয়ে শুভেন্দু অধিকারীর একটি প্রতিক্রিয়া শুনুন।
60 কোটি লোক স্নান করেছে। আমি নিজে ওখানে স্নান করেছি এবং তারপরে 24 ঘন্টা পরে গতকাল সকালবেলা আবার স্নান করেছি। তৃণমূলের তো 50 জন এমএলএ চুপচাপ স্নান করেছে। মুখ্যমন্ত্রী মৃত্যুকুম্ভ বলার পরে ক্যানিংয়ের এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে। উত্তরপাড়ার এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে।
এসব কারণে চাপে পড়ে পুনরায় প্রশান্ত কিশোরকে পশ্চিমবঙ্গের শাসক দলের হয়ে ভোট পরিচালনার দায়িত্ব দিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। হিন্দুস্তান টাইমের প্রকাশ করা রিপোর্ট অনুযায়ী প্রশান্ত কিশোরের আইপ্যাক টিমকে প্রতিটি রাজ্যে ভোট পরিচালনা করার জন্য মিনিমাম 100 কোটি টাকা দিতে হয়, যা পশ্চিমবঙ্গ সরকার 2021 সালে দিয়েছিল। আবার 2026 সালে বিধানসভা ভোটের আগে পুনরায় 100 কোটি টাকা বা তার বেশি টাকা প্রশান্ত কিশোরকে দিতে পারে রাজ্য সরকার, যার সবটাই জনগণের ট্যাক্সের টাকা। তবে তাপস রায়ের এই কথাগুলি বর্তমানে খুব গুরুত্বপূর্ণ।
আমি বলছি যে মানুষ যদি তার নিজেকে ভালোবাসে, পরিবারকে ভালোবাসে, নবপ্রজন্মকে, তার পরের প্রজন্মকে ভালোবাসে, অর্থাৎ তার সন্তান সন্ততিদের, বাংলাকে ভালোবাসে, তাহলে তৃণমূলকে সমর্থন করার কোনো জায়গা নেই।
মানুষ যদি সত্যিই তার নিজের ভালো চায় এবং তার ভবিষ্যৎ প্রজন্মের ভালো চায়, তাহলে অবশ্যই এই দলকে ক্ষমতায় থেকে অবশ্যই সরানো দরকার। তবে 2026 সালে বিধানসভা নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে বলে আপনাদের মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।